আজকের আমার ব্রাইডের শ্বশুরবাড়িতে ভাত কাপড় নিয়ে একটি ইউনিক রিচুয়ালস আছে রিচুয়ালসটা আমার কাছে ফার্স্ট টাইম শোনা শুনে একটু অবাক হয়েছিলাম তো কি রিচুয়ালস সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই তার আগে শুনে নাও আজকের ব্রাইড আমার কেমন তো আজকে তোমার হ্যাঁ কালকের আগের দিন ওয়েডিং এর লুক নিয়েছিল ওয়েডিং এর লুকের মানে তোমার গেস্টরা কেমন কি রিভিউ দিল সবাই খুব ভালো বলেছে বলেছে খুব সুন্দর হয়েছে তোমার কথা জিজ্ঞেস করছিল যে কে সাজিয়েছে আচ্ছা আর আজকে কেমন কি লুক চাচ্ছ আজকে আমি সিম্পল এর মধ্যে যাইছি কিন্তু কালকের থেকে আরেকটু লাইট মেকআপ চাইছো একটু লাইট আচ্ছা মানে আজকে যেহেতু তোমার লেহেঙ্গা হবে ওই কারণে তুমি আরেকটু লাইট চাচ্ছ আজকে এমনি তো লাইটই হবে সবকিছু আর লিপস্টিক আই মেকআপ কোনো কিছু ডিমান্ড আছে নিউডের মধ্যে আর হেয়ার ওপেন হ্যাঁ ওপেন আচ্ছা ঠিক আছে আমার এই ব্রাইড যখন আমাকে বুক করেছিল তখন বলেছিল যে দিদি তুমি কিন্তু আমাকে খুব হালকা একটি মেকআপ করে দিবে খুবই সিম্পল একটি মেকআপ বেশি মেকআপ করবে না এই কথাটি তো প্রথমবার বলেছিলই তারপরেও যে আমার এই ব্রাইড কতবার ফোনে আর এস এম এস এ বলেছে যে দিদি তুমি কিন্তু আমাকে একদম নো মেকআপ মেকআপ লুকটা করে দিবে খুব হালকা মেকআপ করতে চাই ব্লাসার তো দিবেই না তো যখন আমাকে ব্লাসার দেওয়ার কথা না বললো তখন আমি একটু অবাক হয়েছিলাম আর ব্রাইটকে আমি বললাম যে দেখো ব্লাসার তোমাকে না দিলে কিন্তু মেকআপটা খুব একটা ফুটে উঠবে না আমি খুব লাইট একদম ব্লাসারের শেডটা দিব তো তুমি ব্লাসারটা দিও তারপর যখন আমি ব্রাইটকে সাজাতে যাই তখন জানতে পারি ব্রাইট কোনো একদিন কোনো এক মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করেছিল তো সেই মেকআপ আর্টিস্ট তাকে এত পরিমাণে ব্লাসার অ্যাপ্লাই করেছিল যে আমার এই ব্রাইডের ব্লাসারের প্রতি একটি ভয় ঢুকে গিয়েছিল তো ওই কারণে ব্রাইড আমাকে বারবার করে বলেছিল দিদি তুমি আমাকে ব্লাশারটা দিও না তো এটাই ছিল মেন ব্যাপার এখানে ব্রাইড আমার ধীরে ধীরে একটি কথা বললো না তোমরা কতদূর কি শুনতে পেলে আমি একবার রিপিট করছি ব্রাইড এটাই বলছিল আজকের মেকআপটা নাকি তার বিয়ের দিনের থেকেও বেশি গ্লো করছে তো তখন ব্রাইডকে এটাই বলেছিলাম যে দেখো দামের তো কিছু তফাৎ থাকবেই কারণ ব্রাইডের বিয়ের দিনের যে মেকআপটা করেছিল তার থেকে বেশি বাজেটের মেকআপ ছিল তার রিসেপশানের আর ঠিক এই ব্যাপারেই আমি আমার ক্লায়েন্টদের উদ্দেশ্যে একটি কথা শেয়ার করতে চাই যখন আমার ক্লায়েন্টরা ফোন করে বুকিংয়ের জন্য তো তখন আমি বাজেটটা বলি তো বাজেট শুনে আমার ক্লায়েন্টরা বলে যে দিদি তুমি বাজেট মেনশন করে ফটো পাঠাও মানে তুমি যে ব্রাইডগুলোকে সাজিয়েছ কোনটা কত কি প্রাইজের আমাকে একটু লিখে ফটো পাঠাও ক্লায়েন্টদের বাজেট সহ ফটো চাওয়াটা নর্মাল ব্যাপার তবে একটা প্রবলেম যেটা আমাদের হয় সেটা হচ্ছে ফটোতে দামি মেকআপ আর কম দামি মেকআপ প্রায় একই লাগে দেখতে বাস্তবে তার তফাৎটা বোঝা যায় আচ্ছা তোমাদের ভাত কাপড়ের রিচার্জ হয়ে গেছে না আমাদের রিসেপশনের পরের দিন রিসেপশনের পরের দিন ভাত কাপড় হয় না এটা তো পান্তা ভাত দিয়ে পান্তা ভাত দিয়ে নাকি হুম এমনি ভাত অনেক রকম আইটেম আইটেম দিয়ে যে করে ওই না সব কিছু বাসি থাকবে তরকারি সব বাসি মানে থাকবে ওটা দিয়ে আচ্ছা বেশ ইউনিক ফার্স্টে যে রিচুয়ালসের কথাটা বলেছিলাম এটাই ছিল সেই রিচুয়ালস ভাত কাপড়ের পান্তা ভাত দিয়ে নাকি এই ব্রাইডদের ভাত কাপড় হয় তো এটা তো আমার কাছে ফার্স্ট টাইম শোনা খুব ইউনিক একটি রিচুয়ালস তোমাদের কার কার এই রিচার্জটা শোনা আছে বা কাদের কাদের মধ্যে এই সেম রিচার্লসটা আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও এই হলো ব্রাইডের ফাইনাল লুক এখন আমি ওরনাটা সেট করছি আর ওদিক থেকে খুব তারা পড়ে গিয়েছিল বিকজ ব্রাইডের অনেক গেস্টাই ছিল গ্রামের দিক থেকে তো তারা অনেকটাই আগে চলে এসেছিল। ব্রাইট এবং ব্রাইডের বাড়ির লোকেদের কারও ধারণাই ছিল না যে তারা এত আগে আসবে ব্রাইডকে আমার বলা ছিল সাড়ে ছটা কি সাতটার দিকে আমি কমপ্লিট করে দিব যেহেতু আমার এর আগে আরেকটি ব্রাইড ছিল তো আমি যদি আগে জানতাম যে আমার এই ব্রাইডের গেস্টরা এত আগে চলে আসবে তাহলে আমার এই ব্রাইডকে ফার্স্টের স্লটে সাজাতাম আর আমার ওই ব্রাইডকে সেকেন্ড স্লটে সাজাতাম যেখানে আমার কথা ছিল সাড়ে ছটা কি সাতটার দিকে কমপ্লিট করা সেখানে আমি ছটার দিকে কমপ্লিট করে দিয়েছিলাম তবে খুব স্পিডে পুরো মেকআপটা কমপ্লিট করতে হয়েছে আর খুব তারা ছিল বলে আমি কোনো ফটো ভিডিও ক্লিপ নিতে পারিনি তো ওই কারণে আমি ব্রাইডের ভেনুতে চলে গিয়েছিলাম ফটো অ্যান্ড ভিডিও নিতে আর আমি পৌঁছানোর সঙ্গে সঙ্গে ব্রাইট কি বললো সেটা তোমরা সবাই খুব ভালো বলেছে আমার বর আমাকে দেখেই বলছে আমার বর দেখেই বলছে আজকে খুব সুন্দর ঠিক আছে বলো তোমার আমার কাছে সেটা কেমন লাগলো খুব ভালো লাগছে ভালো লাগছে আর তোমার হচ্ছে বৌদি হবে না না ভাই বউ ভাই বউকে কেমন লাগছে বলো সবারটা ভালো লাগছে আর একটা কথা না বললেই নয় ব্রাইডের ননদটা ভীষণ ভালো ছিল তারা খুবই ভালো ব্যবহার করেছে আর আমাদের তো না খাইয়ে ছাড়বেই না সাধারণত কোনো ব্রাইডের বাড়িতেই আমাদের তেমন খাওয়া হয় না তবে আমার এই ব্রাইডের বাড়ির লোকেরা এত পরিমাণে জোর করেছিল তবে এত জোর করা সত্ত্বেও কিছু খেতে পারিনি বিকজ আমাদের গাড়ি চলে এসেছিল। তো যেহেতু কিছু না খাইয়ে ছাড়বেই না ওই কারণে স্টলের ফুচকা খেয়ে এসেছি তো ভিডিওটা এখানে শেষ করছি দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে বাই